আজকে যেহেতু ছেলের জন্মদিন, তাই কাঠের উনানে মাংস রান্না হবে। দেখো এখানে উনান মা ধরিয়ে দিয়েছে, আর এখানে সব আমি গুছিয়ে নিয়েছি। মাংসটা ধুয়ে নিয়েছি আর মশলাপাতি সব গুছিয়ে নিয়েছি, কারণ কাঠের উনানে মাংস রান্না করতে গেলে সব গুছিয়ে নিয়ে নিলে খুব অসুবিধা হয়। তো আমার বর মাংসটা মেখে নেবে। মাংসের মধ্যে দিয়ে দিল পেঁয়াজ আর দিয়ে দেবে সমস্ত বাটা মশলা। দেখো কী কী বাটা মশলা দিচ্ছে, আমি বলে দিচ্ছি তাও একবার। দিচ্ছে রসুন বাটা, দিচ্ছে লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা, আর দিচ্ছে আদা বাটা। দিয়ে দেবে টমেটো কুচি। এবার দেবে কিছু শুকনো মানে গুঁড়ো মশলা, যেমন তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জিরে। দেবে ধনে গুঁড়ো। যেহেতু ধনে গুঁড়োটা আমি একটু বেশি থালায় এনেছি তাই অল্প করে দিল। দিচ্ছে জিরের গুঁড়ো আর দেবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে লাল লঙ্কা দিইনি, ঝাল কেমন হয় দেখে পরে অ্যাড করব। কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। এখানে দিলাম গোটা গরম মশলা আর গোলমরিচ গুঁড়ো, আর দেব হলুদ। দেব একটুখানি চিনি আর দেবো সর্ষার তেল, যেটা না দিলে মাংস রান্নাটা একদম ভালো লাগবে না। তো অনেকটা পরিমাণে মাংস রয়েছে, তাই অনেকটা পরিমাণেই তেল দিতে হবে। এবার ম্যারিনেটটা খুব সুন্দরভাবে করতে হবে। যত সুন্দর ম্যারিনেট হবে মাংসের টেস্টও তত বেশি হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়েছে। এবার ভালো করে এটাকে মেখে ম্যারিনেট করবে। তো যত ভালো মাখাটা হবে ততই মাংসের স্বাদ বেশি হবে।
দেখো মাংসটা ভালো করে মেখে নিয়েছে, তারপরেও মনে হয়েছে আর একটু তেল দিলে ভালো হয়, তাই আর একটু তেল দিয়ে নিল। তো তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে মাখছে। তো আমি যেহেতু ওইদিকে পায়েস, ডাল, ইঁচড়ের তরকারি এগুলো সব রান্না করছি, তাই মা এদিকে মাংসটা করে নিচ্ছে, কারণ নাইলে বাবানকে খেতে দিতে তো দেরি হয়ে যাবে না, অনেকটা বেলা হয়ে গেছে। তো দেখো মাংসটা বসিয়ে দিয়েছে, মা এখানে কষাচ্ছে মাংসটাকে। তো কোনো রকম জল দেয়নি, মাংস থেকেই যা জল বেরোবে আস্তে আস্তে মাংস সেদ্ধ হয়ে যাবে। আগে ভালো করে কষিয়ে নেবে, তারপর আলু আর অল্প একটু গরম জল দেবে। দেখো মাংসটা ফুটতে শুরু করেছে। কাঠের উনানে মাংস হতে বেশিক্ষণ সময় নেয় না, কিন্তু কাঠের উনানে সবসময় একটু নাড়তে হয়, নাহলে নিচটা লেগে যাওয়ার ভয় থাকে, তাপটা বেশি হয় তো কাঠের উনানের। দেখো মা ভালো করে নেড়ে নিচ্ছে, কারণ কাঠের উনানে মাংস করতে গেলে কন্টিনিউয়াস নাড়তে হয়, নাহলে নিচ দিকে লেগে যাওয়ার ভয় থাকে। তো আমি যেহেতু মা এখানে একবারে মাংসটা বসিয়ে তারপরে কষাচ্ছে, তাই আলুটা আমি ঘর থেকে ভেজে দিয়েছি। দেখো আলুটা আমি ঘর থেকে ভেজে দিয়েছি। তো তোমরাও এইভাবে একদিন মাংসটা করবে, করে খেয়ে দেখবে, আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে মাংসটা তোমাদের কেমন লাগলো। দেখো মা ভালো করে মাংসটাকে আরও ভালো করে কষিয়ে নিচ্ছে। এবার মা গরম জল আর আলুগুলো দিয়ে দিল। মাংস মোটামুটি আমাদের এবার হয়ে এসছে। তো আপনারাও এইভাবে একদিন মাংস রান্না করে খেয়ে দেখবেন, আর কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে বন্ধুদের কাছে শেয়ার করবেন। টাটা।
টাটা।